বারো ছত্রিশ শূন্য নয়।
বারো ছত্রিশ শূন্য নয়, বারো ছত্রিশ শূন্য নয়,
হ্যাঁ, বারো ছত্রিশ, এটাই তো শুনতেছি। বারো ছত্রিশ শূন্য নয় একটা গাড়ি আমরা খুঁজতেছি।
বারো ছত্রিশ শূন্য নয়, বারো ছত্রিশ শূন্য নয়।
আপনারা যদি বারো ছত্রিশ শূন্য নয় এই কোয়াকোলা দিক থেকে এটা আইছে, এই কোন জায়গা থেকে এটা হয়েছে ভাই? কোথা থেকে হয়েছে?
এই কিডন্যাপ হয়েছে কোথা থেকে?
এই কিডন্যাপটা কোন জায়গা থেকে হয়েছে?
এই বড় ভাই, কিডন্যাপটা হয়েছে কোন জায়গা থেকে?
বসুন্ধরা থেকে।
বসুন্ধরা।
বসুন্ধরা গেট থেকে বারো ছত্রিশ শূন্য নয় একটা গাড়িতে আমার বোনদেরকে উঠেছে। তা সেই গাড়ি আমরা চেক করছি, এখন নতুন বাজার আছি। আপনারা রামপুরা থেকে শুরু করে এদিকে বারো ছত্রিশ শূন্য নয় এরকম কোনো গাড়ি যদি পান আটকাবেন, আটকাবেন।
বারো ছত্রিশ শূন্য নয়।
বারো এই গাড়িটা আপনারা সব আটকাবেন এবং গাড়ি চেক করবেন, চেক করবেন। আমরা এখন খুঁজতেছি সব গাড়ি।
বারো ছত্রিশ শূন্য নয় গাড়ির নাম্বার, বারো ছত্রিশ শূন্য নয়, বারো ছত্রিশ শূন্য নয়, বারো ছত্রিশ শূন্য নয়। একটা মেয়ে কিডন্যাপ হয়েছে, এটা কিডন্যাপ করছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, গ্লাস নামান, এক গ্লাস নামান।
গাড়ির নাম্বার বারো ছত্রিশ শূন্য নয়।
ঠিক আছে, ওকে ওকে।
ভাই আমাদের একটা মেয়ে কিডন্যাপ হয়েছে, এই জন্য আমাদের, ঠিক আছে, অত রাগ রাগ দেখা দেবো না।
গ্লাস, এই গ্লাস, কালো কালো গ্লাসটা নামাই দেন।
বারো ছত্রিশ শূন্য নয়, বারো ছত্রিশ শূন্য নয়। আমাদের বসুন্ধরা থেকে একটি মেয়ে কিডন্যাপ হয়েছে।
ভাই গাড়ি নাম্বার দেখেন, গাড়ি নাম্বার দেখেন, গাড়ি নাম্বার দেখেন।
না না, এটা না,
গাড়ি নাম্বার বারো ছত্রিশ শূন্য নয়, এটা না। গাড়ি নাম্বার দেখেন, গাড়ি নাম্বার দেখেন, গাড়ি নাম্বার, খালি গাড়ি নাম্বার দেখেন।
একটা মেয়ে কিডন্যাপ হয়েছে বসুন্ধরা থেকে, বসুন্ধরা থেকে মেয়ে কিডন্যাপ করছে, একটা মেয়ে কিডন্যাপ করছে বসুন্ধরা থেকে।
লাইট জ্বালাই দেন, সব গাড়ির ভিতর লাইট জ্বালাই দেন।
আমাদের মতো এরকম স্টুডেন্টই না ভাই, আমাদের সব জায়গায় চেক করে, সব জায়গায় চেক করছে। এই কিছুক্ষণ আগে এই রে ই খোলেন, উপরে পিছনে ইটে খোলেন। আচ্ছা আচ্ছা, বের হইতেছে, আস্তে দাঁড়াই।
ভাই এই গাড়িগুলো সব দেখছে নাকি? সব চেক হয়েছে।
হ্যাঁ যান যান ভাইয়া, thank you.
এটা না, এটা না, সবাই গাড়ি নাম্বার দেখেন ভাই, অনেক গাড়ি নাম্বার, গাড়ি নাম্বার।
পিছনে টিকি খুলেন। আজকে পাইলে ভর্তা বানাই যাবো।
ঠিক আছে, ঠিক আছে, যান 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 যান। আপনাদের কারো যদি বারো ছত্রিশ শূন্য নয় এরকম একটা গাড়ির নাম্বার, সব জায়গায় এখান থেকে বসুন্ধরা থেকে শুরু করে, বসুন্ধরা থেকে হচ্ছে এটা, আমরা এখন আছি নতুন বাজার, যদি রামপুরা ওদিকে থেকে শুরু করে সব গাড়ি একটা করে চেক করেন, ওইদিকে সব গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, সব জায়গায় সব গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ করে দেওয়া হয়েছে, সিগন্যাল সিগন্যাল।
ভাই ভিতর লাইট জ্বালা দেন, ভিতর লাইট, গাড়ির ভিতর লাইট জ্বালা দেন, ভিতর লাইট জ্বালা দেন, ভিতর লাইট জ্বালা দেন।
কি কথা? হ্যাঁ সুমাইয়া, এই যে শোয়েব ভাই লাগে, এই যে একটু সামনে আছি, ওই যে গাড়ি গাড়ি চেক করতে আছি, গাড়ি চেক করতে আছি সামনে। হ্যাঁ হ্যাঁ, যেটা ধরবো ওইটা খুঁজতেছি আমি আপনাদের। ওই যে ওই রুট থেকেই আমি সামনের দিকে আসছি, এদিকে এদিকে আমি ওই নতুন বাজার দিয়ে আর ওই যে বসুন্ধরার দিকে হাঁটতেছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে না না না, রাস্তা পার হই নাই। হ্যাঁ, এই যে আপনি যেই রোডে ছিলেন ওই রোডে সোজাই। আচ্ছা আসেন।
আমরা গাড়ি চেকিং করতেছি, গাড়ি সামনে
আমি আপনাদেরকে বলতেছি, যে যেখানে আছেন সেখান থেকে বারো ছত্রিশ এই নামে একটা গাড়ি, সবাই বলতেছে এক্স করোলা, এক্স করোলা, এক্স করোলা, কালার কি কালার
এক করলা এক করলা এক করলা, হ্যাঁ এক কালারটা আলো কোনো এগুলো মানে এক করলা গাড়ি ভিতরে ঢুকাচ্ছে এই গাড়িটা।
এক্স করোলা, এটা ওই বসুন্ধরা থেকে উঠেছে, তা বসুন্ধরা থেকে উঠেছে।
হ্যাঁ, বসুন্ধরা থেকে এসেছে।
আপনারা যে যেখানে আছে সেখান থেকে বারো ছত্রিশ, ঠিক আছে? গাড়ি নাম্বার কত?
জি জি, বারো ছত্রিশ।
গাড়ি নাম্বার কত? বারো ছত্রিশ শূন্য নয়,
হ্যাঁ ভাইয়া বলো।
বারো ছত্রিশ শূন্য নয়, বারো ছত্রিশ শূন্য নয় এই নাম্বারের একটা গাড়ি, এই নাম্বারের একটা গাড়ি। আপনারা যেই যেখান থেকে আছেন, এই বসুন্ধরা থেকে হয়েছে, এটা বসুন্ধরা থেকে হয়েছে। সব গাড়ি চেক করবেন, সব গাড়ি চেক করবেন। বাড়িতে ভিতর দেয়া কিন্তু নদাদা এদিক দিয়ে বাড়িতে ভিতরে ঢুকতে পারবে না তো। যদি বসুন্ধরা থেকে হয় তো এদিক দিয়ে বাড়িতে ঢুকার কোনো চান্স নাই। যদি বসুন্ধরা থেকে আসে বাড়িতে ঢুকার কোনো চান্স নাই। হ্যাঁ,
হয়তো অন্য কোনো রোডে টোডে গেছে কেমন হয়।
কিন্তু এটা ওরা মানে আমি চিন্তা করতে পারতেছি না কোন সাহসে, কোন সাহস করে ও।
সবাই দৌড়ে গেছিলাম পিছু,
হ্যাঁ,
আমি দেখিনি, সবাই দিয়ে দৌড়া যেতেছে, আমরাও পিছনে দৌড় দিছি সবাই।
এইটা বসুন্ধরা থেকে ছেড়ে আসছে।
যাক, আমাদের স্টুডেন্টের সামনে হাজার হাজার স্টুডেন্ট আছে অলরেডি, সবাই কিন্তু খুঁজতেছে, সবাই খুঁজতেছে। তা
কালকম ভাই আমি বুঝি না যে ভাই, মেয়েগুলো আসে তোমরা চারটার সময় চলে যেতে পারো না।
চারটার সময় কেন সাড়ে থাকবো, আমাদের এখন স্টুডেন্ট বাইরে আছে, কারো ক্ষমতা নাই, কারো সাহস নাই এখন মানে কিছু উল্টাপাল্টা কিছু করার। সমস্যা না, আমাদের দেশ সবার, বুঝেন নাই, চারটা ছুটটা নাই, তারা থাকবো ছটা আটটা পর্যন্ত। আমাদের বোনেরা এখন স্বাধীনভাবে থাকবো।
ঠিক আছে স্যার ভাই, আমার একটা বোন আছে তো জায়গায়, আমি ওর একটু পাঠাই দিই।
হ্যাঁ চলেন আমরা তাহলে। হ্যাঁ
একা ছেড়েন না বোনদেরকে, একা ছেড়েন না।
না আমি আমি আমি
কেউ ভয় পাবেন না, যে যেখানে আছেন। আহ আমরা এখন আগে জায়গায় যেতেছি, দেখা যাক আমাদের ভাইরা কিন্তু সব জায়গায় সব জায়গায় কিন্তু অলরেডি দৌড়ে দৌড়ে সবাই গেছে, সব গাড়ি কিন্তু চেক হইতেছে, সব গাড়ি চেক হইতেছে। নতুন বাজার থেকে একটা গাড়ি বেরোতে পারতেছে না, সব গাড়ি কিন্তু চেক হচ্ছে এই মুহূর্তে, সব গাড়ি চেক হইতেছে, সব গাড়ি একটা করে চেক হইতেছে, সব গাড়ি একটা একটা করে চেক হচ্ছে এই মুহূর্তে। এই গাড়ি এই গাড়ি চেক করছেন? সেটাই, ওই কখনো থামাবো না ভাই, যে গাড়ি গেলে করবো করছে ও কখনো থামাবো না। ও গাড়ি থুয়ে দেখছি হয়তো পালাইবো, ও গাড়ি থুয়েই হয়তো পালাইবো না। আমার মনে হয় যে আমার মোবাইলে যদি বিআরটি কেউ থেকে থাকেন তাহলে এই বারো ছত্রিশ শূন্য নয় গাড়িটা আপনারা তো খুব সহজে চেক করতে পারবেন। কোনো সার্জেন যদি থেকে থাকেন, কোনো সার্জেন ভাই, তারা কিন্তু মোবাইল থেকে অবশ্যই তাদের রাইট আছে, তাদের ওই টেকনোলজি আছে যে আপনারা এই বারো ছত্রিশ শূন্য নয় গাড়িটি খুব সহজে বের করতে পারবেন। তা আমি দৃষ্টি আকর্ষণ করতেছি আপনাদেরকে, এই বারো ছত্রিশ শূন্য নয় গাড়িটি আপনারা নাম্বার বের করেন, নাম্বার বের করেন এবং গাড়ির অ্যাড্রেস, ঠিকানা সবকিছু বের করেন। আমার মনে হয় যে তাহলে খুব সহজে হয়তো বা পাওয়া যেতে পারে। ভাই গাড়ি ফিরে চাপাই নেন, চাপাই নেন, চাপাই নেন ভাই, ভাই গাড়ি ছাড়েন, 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 জ্যাম লাগান না, জ্যাম লাগান না, জ্যাম লাগান না ভাই, যান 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 যান, গাড়ি চেক করে সাথে সাথে ছাড়ে দেন, সাথে সাথে ছেড়ে দেন। তা যেটা বললাম, আমাদের কোনো সার্জেন ভাই যদি থেকে থাকেন আপনারা খুব সহজেই গাড়ি নাম্বার দিয়ে চেক করতে পারেন, গাড়ির অ্যাড্রেস, ঠিকানা সবকিছু বের হয়ে যায়, সবকিছু বের হয়ে যায়। তা বলবো যে ট্রাফিক সার্জেন ভাই গাড়ির নাম্বার দিয়া আপনারা গাড়ি পুরো অ্যাড্রেস ঠিকানা বের করেন, বের করেন। বারো ছত্রিশ শূন্য নয় গাড়ি নাম্বারটি দেওয়া আছে এখানে।
ভাই কেমন একটা পাথর নিয়ে আসেন ভাই।
এই জায়গাটা তো ইয়ে হয়েছে।
শোয়েব ভাই, আমি আমার বোনের কাছে একটু যাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ যান, চিন্তা করে না বোন, চিন্তা করে সবসময় আল্লাহ ভরসা।
ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, যান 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 যান, ছেড়ে দেন।
কোন ভার্সিটির মেয়ে ভাই?
এখন ভার্সিটি বসুন্ধরা থেকে নিয়ে উঠেছে। হ্যাঁ, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, রাস্তা সব ঠিক আছে, কোনো ঝামেলা নাই। আমরা কাউকে খুঁজতেছি। ভাই কোনো খবর পাইছেন?
খবর এখনো পাওয়া যায় না। সবার লাইট অন থাকবে, সকল গাড়ির লাইট অন থাকবে। কি অবস্থা ভাই?
ভাই একটু বলে দেন, সবাই একটু বলে দেন, বলে দেন, ফেসবুকে বলে দেন।
সকল প্রাইভেট কার, হাইয়েস্ট নোয়া গাড়ির লাইট অন থাকবে, কেউ লাইট অফ করবেন না। রাতে যেসব গাড়ি চলাচল করবে সকলের লাইট অন থাকবে।
হ্যাঁ জি হ্যাঁ, আমাদের এই বসুন্ধরা থেকে একটা মেয়েকে নিয়ে গাড়িতে উঠেছে। হ্যাঁ, তা আমরা চারিদিক থেকে খুঁজতেছি, বারো ছত্রিশ শূন্য নয় এরকম একটা গাড়ির নাম্বার, সেই গাড়িটা আমরা সবাই খুঁজতেছি এই মুহূর্তে। আচ্ছা
শোয়েব ভাইরে চিনেন না আপনি?
ভাই, এখন কোনো সব গাড়ি খুঁজতেছে, সব গাড়ি বন্ধ করে রাখছে নাকি?
রামপুরা পর্যন্ত সব বলা হয়ে গেছে, সব খুঁজতে।
তাই এই মুহূর্তে আমি রাখতেছি, কোনো কিছু পাইলে আপনাদেরকে পাইলে আপনাদেরকে আবার জানাবো। সবাই ভালো থাকবেন।